মানুষ চলার পথে জল কাদা এড়িয়ে চলে, যাতে কাপড়ে ময়লা না লাগে। আর কাদা ভাবে এটা তার অহংকার, মানুষ তাকে ভয় পায়। নমস্কার, আজ হাজির হয়েছি অন্য এক গল্প নিয়ে। গল্পটি এক ব্যবসায়ীর, মারোয়াড়ি ব্যবসায়ী, যাকে কেউ কেউ শেঠজিও বলে থাকি। তার অনেক বড় এক কোম্পানি আছে। সকালবেলা কোনো কারণে শেঠজির মুড অফ ছিল, কোনো ব্যাপারে তিনি খুব ক্রুদ্ধ ছিলেন। সকাল সকাল গজগজ করতে করতে চলে গেলেন অফিসে। অফিসে গিয়ে ম্যানেজারকে ডেকে বললেন পুরো মাসের রিপোর্ট নিয়ে আসতে। ম্যানেজার কথা মতো রিপোর্ট নিয়ে গেলেন। তিনি ভাবলেন আজ হয়তো কাজের জন্য প্রশংসা করবেন শেঠজি। এ মাসে যথেষ্ট ভালো কাজ হয়েছে, কোম্পানির বিক্রি আর লাভ দুটোই ভালো মার্জিনে ছিল। শেঠজি ম্যানেজারের নিয়ে আসা রেকর্ড চেক করেও কোথাও কোনো ভুল খুঁজে পেলেন না। তারপরও ম্যানেজারকে বকাঝকা করতে শুরু করলেন। মনে যা এসেছে, মুখে যা এসেছে সব কিছু বললেন। ম্যানেজার তাকে খুব শ্রদ্ধা করতেন, এই কারণে মাথা নিচু করে সব বকাঝকা শুনলেন। কিছুক্ষণ পর শেঠজি চুপ করলে ম্যানেজার শেঠজির রুম থেকে বেরিয়ে এলেন। রুম থেকে বেরিয়ে যখন এলেন তখন ম্যানেজারের মুডও খারাপ হয়ে গিয়েছিল, তিনিও খুব রেগে গিয়েছিলেন। এবার তার ইচ্ছে হলো সবাইকে ডেকে এনে বকাঝকা করার। তিনি তখন সেই কোম্পানিতে যতজন এমপ্লয়ি ছিল সবাইকে ডেকে মিটিং বসালেন। সবাইকে বললেন নিজ নিজ রিপোর্ট কার্ড দেখাতে। সবাই ম্যানেজারের কথা মতো নিজ নিজ রিপোর্ট কার্ড দেখালো। এর মাঝে একজন ছিলেন যার রিপোর্টে অনেক কিছু ভুল ছিল। ম্যানেজার এই সুযোগটা নিলেন, সবার সামনে তাকে যাচ্ছে তাই বলে অপমান করলেন। বললেন, আজ তুমি সবার শেষে অফিস ছেড়ে যাবে, যতক্ষণ না তোমার রিপোর্ট কার্ড নির্ভুল হচ্ছে তোমাকে অফিস ছেড়ে যেতে দেওয়া হবে না। লোকটি নিজের অফিসে গিয়ে ল্যাপটপ নিয়ে কাজে লেগে গেল। সারাদিন সে কাজ করলো, সন্ধ্যার পরও সে কাজে লেগে থাকলো। সব এমপ্লয়ি চলে গিয়েছিল। সবার শেষে সে অফিস ছেড়ে গেল। কোম্পানির গেটের বাইরে যখন বেরোচ্ছিল সেখানে দারোয়ানের সঙ্গে দেখা হলো তার। দারোয়ান গেট খুলতে কিছুটা দেরি করছিল। সে তখন দারোয়ানকেই অনেক কথা শুনিয়ে দিল। বকাঝকা করে নিজের মনকে হালকা করল সে। দারোয়ান বুঝতে পারল না অফিসের এই এমপ্লয়ি কেন তাকে বকল। অবাক হয়ে দাঁড়িয়ে রইল সে। ডিউটি আওয়ার যখন শেষ হলো তখন দারোয়ান বাড়ি ফিরে গেল। হাত মুখ ধুয়ে যখন সে খেতে বসলো তখন দেখল তার স্ত্রী আজ তার পছন্দের সবজি রান্না করেনি। তখন সে তার স্ত্রীকে অনেক কথা শুনিয়ে দিল। বলল, সারাদিন আমি ডিউটি করে ফিরি, অন্তত আমার পছন্দের সবজি রান্না করতে পারতে। তার কথা শুনে স্ত্রী রেগে গেল। বলল, সারাদিন ডিউটি সেরে বাড়ি ফিরে আসো, অন্তত দু চারটে ভালো কথা হবে, সুখ দুঃখের কথা হবে, তা নয় উল্টো বকাঝকা করা শুরু করেছ। দারোয়ানের স্ত্রী রেগে মেগে ঘরে গেল। ঘরে গিয়ে দেখে তাদের ছেলে রাতের খাবার খেয়ে পড়তে না বসে এখন টিভি দেখছে। হাতের রিমোটটা নিয়ে ছেলেকে বকাঝকা করতে শুরু করলো। বলল, সারাদিন পড়াশোনা নেই, সারাক্ষণ টিভি আর টিভি। তখন হাতের রিমোট দিয়ে ছেলেকে দু তিন ঘা মেরে দিল।
ছেলেও তখন ঘর থেকে বেরিয়ে গেল। যাওয়ার সময় বলে গেল, এটা কোনো ঘর নাকি, সারাক্ষণ বকা আর বকা। তখন সে রাস্তায় বেরিয়ে একটা কুকুরকে দেখতে পেল। রাস্তার পাশ থেকে একটা পাথরের টুকরো নিয়ে সেটা দিয়ে কুকুরকে ছুঁড়ে মারল। কুকুর খুব হিংস্র ছিল। সে বুঝতে পারল না কেন তাকে মারা হলো, কিন্তু সে ঘেউ ঘেউ করে ছুটে গেল অন্য এক গলিতে। সেই গলিতে একটা লোক রাতের খাবার সেরে পায়চারি করছিল এবং কুকুরটি তার পাশ দিয়ে যাওয়ার সময় কুকুরের শরীরের পাশে লোকটির পা চলে আসাতেই কুকুরটি সেই লোকটির পায়ে কামড় দিয়ে বসল। এই লোকটি হচ্ছে শেঠজি। তিনি রাতের খাবার সেরে পাচারি করার জন্য বেরিয়েছিলেন রাস্তায়। শেঠজি প্রায় সময় রাস্তা দিয়ে হাঁটতেন। এই কুকুরকে দেখেছেন বহুদিন, কিন্তু কখনো তিনি জানতেনই না এই কুকুর তাকে কামড়ে দেবে। সে শেষ অবধিও জানতে পারল না কুকুরটা তাকে কেন কামড়েছে। সকালে শেঠ ম্যানেজারকে বকেছিল, ম্যানেজার বকেছেন এমপ্লয়িকে, এমপ্লয়ি দারোয়ানকে, দারোয়ান তার স্ত্রীকে, দারোয়ানের স্ত্রী তার ছেলেকে এবং ছেলে কুকুরকে আক্রমণ করেছে। সেই কুকুর গিয়ে কামড়ে দিয়েছে শেঠজিকে। এটা একটা চক্র, কর্মের চক্র, যাকে বলা হয় the cycle of karma, যেটা ঘুরে ফিরে আমাদের কাছেই আসে। একটি বাছুর যেভাবে 1000 গাভীর মাঝে নিজের মাকে খুঁজে নেয়, ঠিক সেভাবেই কর্ম আমাদের খুঁজে বের করে আমাদের কর্মফল দিতে। তাই জীবনে সৎ থাকুন, ব্যবহার ভালো করুন। বারবার যে কথা বলে থাকি এবারও সেটাই বলি, জীবনে কিছু হতে যাওয়ার আগে ভালো মানুষ হবার চেষ্টা করুন। টাকা তো অনেক ইনকাম করবেন, একবার আশীর্বাদ ইনকাম করার চেষ্টা করুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।